যেই আল্লাহ আপনাকে আমাকে সুন্দর ভাবে হাত পা দিয়া দিল, ওই আল্লাহ কি প্যারালাইসিস দিতে পারতো কি? বলেন পারতো কি না? আল্লাহ বেরেন দিছে, পাগল বানায় নাই। আল্লাহ আপনাকে আমাকে হাত দিছেন, প্যারালাইসিস দেন নাই। আল্লাহ আপনাকে আমাকে পা দিছেন, প্যারালাইসিস দেন নাই। যেই মালিক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর গঠন করিয়া বানাইলেন, ওই মালিকের কোরআনের মহাব্বতে প্রত্যেকটা লোক ভিতরে আসার জন্য আকুল আবেদন রইল। এখনো যুবক বাহিরে থাকবেন না, ভিতরে চলে আসেন। একটু জোরে বলেন, জীবনের মালিককে। ও জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। ও জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। বলেন, জীবনের মালিককে, মৃত্যুর মালিককে? আল্লাহ পাক 30 নম্বর পারায়, 29 নম্বর পারায় সূরাতুল মুলকের ভিতরে বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক সৃষ্টি করলেন মৃত্যু, আল্লাহ পাক সৃষ্টি করলেন জীবন। এখানে মৃত্যুর কথা আগে বলা হয়েছে, তারপর জীবনের কথা বলা হয়েছে। সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ পাক বলেন, আর রহমানু আল্লামাল কুরআনা খলাকাল ইনসান। আল্লাহ পাক বলেন, আমি রহমান, আমি আল্লাহ কোরআন শিক্ষা দিলাম, খলাকাল ইনসান, তারপর আমি মানুষ বানাইলাম। আল্লাহ রহমান তিনি কোরআন শিক্ষা দিলেন, তারপর মানুষ বানাইলেন। যার ভিতরে কোরআনের শিক্ষা আছে সেই হলো প্রকৃত মানুষ। যার ভিতরে কোরআনের মহব্বত আছে, ভালোবাসা আছে, সে হলো প্রকৃত মানুষ। ও যুবক, মোবাইলে সময় দিলাম, সময় নষ্ট করলাম, মুরব্বী বাবাজি বাজে কথা বলিয়া আপনি সময় নষ্ট করলেন। আজকে কোরআনের মহাব্বতে ভিতরে চলে আসেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। মালিকের একটা তাকবীর দিবেন, বাহিরে যেন একটা লোক না থাকে। নারায়ে তাকবীর। ও জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। কন ও জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না।
বলেন, জীবন চালায় কে? ওই আল্লাহর কোরআনের ছাত্র যারা হওয়ার জন্য আসলেন বসলেন, মহান আল্লাহ আপনার জীবনের গুনাহ মাফ করে দিলেন, মহান আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দিলেন, মহান আল্লাহ আপনার জন্য বেহেশত অপেক্ষমান রেখে দিলেন। ও জীবনের মালিক, তুমি সারা জীবন চলে না। লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন, জিকির করলাম কার? আল্লাহর জিকির করলাম। এই জিকিরটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনার জিকির। জিকির হলো আল্লাহর উপর ঈমান আনার জিকির। আর ঈমানদারদেরকে মহান আল্লাহ তাআলা পরীক্ষা করবে, পরীক্ষায় পাশ করা লাগবে। ও ঈমানদারেরা, তোমাদেরকে করোনা দিয়া পরীক্ষা করলো, তোমরা পাশ করলা। ও ঈমানদার মা বোনেরা, করোনা দিয়া আপনাদেরকে আল্লাহ পরীক্ষা করলেন। ঈমানদার মা বোনেরা, আপনারা ঈমান আনিয়া আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করিয়া, আপনারা বিপদ আপদকে অপেক্ষা করিয়া আপনারা ঈমানি পরীক্ষায় পাশ করলেন, আলহামদুলিল্লাহ বলেন। বহুকাল আগের একটা ঘটনা আপনাদের সামনে কোরআন থেকে বলবো, যেহেতু এটা কোরআন তাফসীর মাহফিল। এই মাহফিলের ভিতরে আমি এমন একটা আলোচনা করব, যেই আলোচনা করলে আপনার আমার ঈমান যেন ক্ষতির ভিতরে না পড়িয়া যায়। কারণ এই পৃথিবীতে ঈমানকে ক্ষতি করার জন্য বিভিন্ন ব্যবসা শুরু হয়ে গেছে। আশা নামে এনজিও ব্যবসা শুরু হয়ে গেছে, গ্রামীণ নামে এনজিও ব্যবসা শুরু হয়ে গেছে, সুদ নামে ব্যবসা শুরু হয়ে গেছে। যত সুদি কারবার আছে, এই সুদি কারবার হলো ঈমানকে নষ্ট করার ব্যবসা। বাজারে বহু ব্যবসা বের হইছে, 10,000 নিয়ে মাস গেলে 11,000 দিয়া দেয়। এটা হলো সুদের কারবারের ব্যবসা। আল্লাহ পাক ডাক দিয়া বলতেছেন, ফাহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি সুদকে হারাম করলাম, ব্যবসাকে হালাল করলাম। ও বান্দা, যেখানে আছেন ভিতরে চলে আসেন। এই দুনিয়াতে আল্লাহ পাক মানুষকে অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ পাক ডাক দিয়া বলতেছেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে চায়, কথা কন। শান্তির ধর্ম হলো ইসলাম। ইসলাম ধর্মের ভিতরে ঢুকতে হইলে এক নম্বরে লাগবে কি? ঈমান। বলেন, এক নম্বর নাম কি? কেউ যদি আমল নাও করে, তাহলে সে বেহেশতে যাইবে? উত্তর পাবেন। কেউ যদি বেশি আমল করে, তাহলেও সে বেহেশতে যেতে পারবে না। উত্তর আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিনের এক গোলাম, হিন্দু মানুষ, ওয়াজ মাহফিলে ওয়াজ শুনলো, নসিহত শুনলো, মনটা নরম হয়ে গেল। জহুর নামাজ পড়িয়া ওয়াজ শুনলো, কিন্তু জহুর নামাজ পড়ার পর তার উপর আল্লাহর বিধান জারি হয়ে গেল আসর নামাজ, কিন্তু সে আসর নামাজের আগে মারা গেল। বলেন, ওই ইমানদার কালিমা পড়িয়া ইমান আনার কারণে আসরের আগে মৃত্যুবরণ কারণে সে তো জান্নাতি হইবে কিনা? বলেন, জান্নাতি হইবে কিনা? জহুর নামাজ পড়ার পর ইমান আনছে, আসর নামাজের আগে আগে মৃত্যুবরণ করছে, কিন্তু তার জীবন এ আল্লাহ সুযোগ দেয় নাই আসর নামাজ পড়ার, আমল করে নাই, কিন্তু ইমান আনছে, এই ইমানের বদলতে সে আল্লাহর জান্নাতে যাবে। কিন্তু ভরপুর আমল করলো, আমলের ভিতরে বিভিন্ন প্রকারের ভেজাল ঢুকায় দিল। সুদ এনজিও নামে ভেজাল, ঘুষ এনজিও নামে ভেজাল, গ্রামীণ সুদের সাথে জড়িত হইয়া গেল, সমস্ত হারাম কাজের সাথে জড়িত হইয়া ইমানকে ক্ষতির ভিতরে নিয়ে গেল। অতএব প্রত্যেকটা মুসলমান ইমানকে ক্ষতি থেকে বাঁচায়া, ইমানকে ঠিক রাখিয়া কম আমল করবেন, তবে আমলটা হতে হবে সুন্দর আমল। কথা কন। আল্লাহর নবী বলেছেন, তোমার ইমানকে ঠিক করিয়া তুমি যদি কম আমল করো, তাহলে তুমি আল্লাহর জান্নাতে যাইবে। আল্লাহ পাক বলেন, আমি জীবন দিয়া মানুষ সৃষ্টি করলাম, মৃত্যু দিয়া নিয়ে যাব। তবে আল্লাহ পাক বলে, হেন তোমাদের মধ্যে কে আমল সুন্দর করতে পারে, ওই সুন্দর আমলওয়ালাকেই আমি দেখতে চাই, ওই সুন্দর আমলওয়ালার ইমান নিয়েই আমার কাছে আসা চাই। ও বান্দা, আল্লাহ পাক মানুষকে সুন্দর করে বানাইছে। বলেন, সুন্দর করে মানুষকে বানাইছে কে? আর সুন্দর আমল করার জন্য আল্লাহ পাক বলেছেন, আমার ওয়াজে একটা পয়েন্ট আছে, আল্লাহ পাক মানুষকে বানাইছেন সুন্দর করিয়া, আর মানুষকে বলছেন সুন্দর আমল করার জন্য। বেশি ইবাদতের প্রয়োজন নাই, যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, তবে আমল সুন্দর করতে হবে। ও যুবক, বৃদ্ধ, বাহিরে থাকিও না। আল্লাহ পাক বলেন, আমি জীবন দিয়া পৃথিবীতে পাঠাইলাম, মৃত্যু দিয়া নিয়ে যাব। আর আল্লাহ পাক বলেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমার কার আমল সুন্দর আমি সেটা দেখব।